শীতের সময় কত রকম সবজি বাজারে, আজ তাই সব রকম সবজি দিয়ে, মানে আমার ঘরে যা যা ছিল আর কি, সেই সব রকম সবজি মিশিয়ে বানিয়েছিলাম একটা বলকে তরকারি। ভীষণ অল্প মশলা, তো এটা রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে চলতেই পারে। রবিবারের সকাল ছিল, তো আমি ভাবলাম যে তাহলে একটু তেকন পরোটা করি, অনেক দিন তো তেকোনা পরোটা খাওয়াই হয় না, তাই এই তরকারিটার সাথে পরোটা বানিয়ে নিয়েছিলাম। তো আপনারাও একটা ট্রাই করুন না এভাবে একদিন সকালে জলখাবারটা। আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আমি এখানে আলু, গাজর, একটু বরবটি নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। তো আলু, গাজর, বরবটিকে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, আর বরবটিগুলো খুব ছোট লম্বা করেই কেটেছিলাম। সবটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। কড়ার মধ্যে তেল দিয়েছি, এখানে মাত্র দু চামচ মতো আমি তেল ব্যবহার করেছি পুরো তরকারিটা করার জন্য। তেলটা হালকা গরম হতে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এরপর ফোড়নটা যখন হয়ে গেছে রেডি, তখন তার মধ্যে সমস্ত সবজিগুলো, টমেটো আর কাঁচা লঙ্কাটা বাদ দিয়েছি অবশ্য, সেই সবজিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু সমস্ত সবজি ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ ছোট ছোট ফুলকপি আপনি কেটে দিয়ে দিতে পারেন, এছাড়া বরবটির বদলে বিনস ব্যবহার করা যেতে পারে, একটু কুমড়ো দেওয়া যেতে পারে যদি গরমকালে করেন। তো সেক্ষেত্রে কী সবজি দেবো না দেবো ব্যাপারটা এরকম কিন্তু একদমই নয়, এখানে আপনি যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর যেহেতু মশলাপাতি খুব কম, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। হালকা ভাজা হলে তার মধ্যে টমেটোটা দিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো চেরা করে সেগুলোও দিয়ে দিয়েছি। এরপর আরও একটু হালকা নাড়াচাড়া করব, করে তার মধ্যে দিয়ে নেব জল। শীতকালের এই পাঁচমেশালি সবজিগুলো খেতে খুবই ভালো লাগে, কিন্তু অনেক মশলাপাতি দিয়ে রান্না করলে স্বাদটা আর পাওয়া যায় না, কিন্তু এরকম হালকা তরকারি বানালে ভালোই লাগে। আর যেহেতু মশলা ছাড়া প্রত্যেকটা সবজির সবজির মধ্যে যে স্বাদটা সেটা যেন ফুটে ফুটে ওঠে। তো এখানে দিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর যেহেতু মেয়ে খাবে আর কি, তো সেই কারণে আমি দিয়ে নিয়েছি খুব সামান্য একটু চিনি, আর একটু হলুদ দিয়েছি, আর খুব সামান্য একটু হিং দিয়ে নেব। এছাড়া আর কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করব না। সবটা একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফুটে উঠলে ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো মিনিট পনেরো মতো, মানে যতক্ষণ না আলুটা একটু সেদ্ধ হয়ে আসছে আলু গাজরটা, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফিরে এলাম মিনিট পনেরো পর। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, একটু দেখে নেব যে আলুটা বা গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ তো হয়েই গেছে সব কিছু। একটু নুনটা দেখে নেব। প্রত্যেকটা তরকারিতে হবার পর আমি কিন্তু নুনটা এভাবেই একটু চেক করে নিই।
নুন মোটামুটি তো ঠিকই থাকে, মাঝে মাঝে কম পড়লে আমি কিন্তু সেটা আপনাদের কাছে লুকোই না, সেটাও আমি শেয়ার করি যে নুন কম হয়েছিল, নুন দিয়ে নিলাম। তো সব কিছুটা ঠিকই ছিল, অল্প একটু ধনে পাতা দিয়ে নিলাম। আর তরকারিতে বেশ অনেকটা জল রয়েছে এখনও, তাই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে জলটা হালকা একটু কমিয়ে নেব। এখানে কিন্তু এই তরকারিটা একটু ঝোলঝোলই হবে, বাটি চচ্চড়ি, আলু চচ্চড়ি এই ধরনের তরকারিই এটা, কিন্তু একটু ঝোলঝোলই থাকবে, খুব বেশি ঝোলটা আমি শুকনো করে দেব না। তো এখানে তরকারিটা সম্পূর্ণ রেডি। এবার ভেজে নিচ্ছি পরোটা। পরোটা দিয়েই যে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, এখানে কিন্তু রুটি দিয়েও খাওয়া যাবে, লুচি দিয়েও খাওয়া যাবে, কিন্তু আজ সকালে মনে হলো যে একটু পরোটা দিয়ে খেলে ভালো হয়, অনেকদিন পরোটা খাওয়া হয়নি আসলে। তো যেমন ভাবনা তেমন কাজ, সকাল সকাল পরোটা বানিয়ে ফেললাম। পরোটাগুলো দু পিঠ বেশ লালচে করে ভেজে নিয়ে পরোটা রেডি এখন। তখন পরোটার সাথে তরকারিটা সার্ভ করে দিচ্ছি। তো যেহেতু একদম পাতলা হালকা তরকারি, তাই যে দু চামচ তেল ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু ওপরে ভাসছে। তো এরকম একটা হালকা পাতলা তরকারি যেটা বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে পারবে, বানিয়ে নিন না এরকম একটা তরকারি, আর আমায় জানান কেমন লাগলো। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।